হ্যাঁ, আমি ইউটিউবে আসছি বিয়ে শাদির জন্য।
বিয়ে।
বাবা নেই বুঝছেন, মামা মামির কাছে থাকি, খুব কষ্ট। মানুষের বাসায় কাজ করি সেলাই মেশিনের। এখন বিয়ের জন্য অনেক টাকা পয়সা চায়, যৌতুক চায়, আমাদের তো দেওয়ার মতো সামর্থ্য নেই। কাজ করলে অনেক কষ্ট দুঃখ হয়। এখন বান্ধবীরা বলল যে প্রতিবেদনে আসলে বিয়ে শাদী হবে ভালো জায়গায়, প্রবাসীরা ফোন দিলে তার সাথে কথা বলবা। এই আমার নাম বন্যা, দেশের বাড়ি কুমিল্লাতে।
আপনার নাম কি? দেশের বাড়ি কোথায়? কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি, সেলাই মেশিনের।
হুম, সেলাই মেশিনের কাজ করেন। তো প্রতিবেদনে আসছেন কেন?
প্রতিবেদনে আসছি বিয়ের জন্য।
তো প্রতিবেদনে কি মানুষ বিয়ের জন্য আসে?
প্রতিবেদনে আসছি বিয়ের জন্য। মনে করেন এমনি তো বিয়ের কাজ আসলে অনেক টাকা পয়সা চায়, এটা তো মনে করেন মামা মামি কি আর মা বাবা থাকলে দেওয়ার মতো সামর্থ্য থাক, তারা তো দিতে চায় না। এখন আসছি যদি ভালোবাসা কইরা কারো ভালো লাগে বিয়ে শাদী করবো।
তারা কি বলে? কেমন ছেলে পছন্দ আপনার?
কেমন ছেলে, কর্মজীবী, কাজকর্ম করে, যে আমারে ভালোবাসতে পারবে, আমিও তারে ভালোবাসবো, এরকম।
আচ্ছা, তো এখন কি প্রতিবেদনে ছাড়া কি কাউকে ভালোবাসা যায় না?
না, আমি কারো ভালোবাসার সময় কই, কাজ করি না, কাজ কইরাই তো মনে অনেক ব্যস্ত থাকি।
আপনার বয়স কত?
18।
18 বছর। বিয়ে শাদী হয় নাই তাহলে একবারও?
না না, আমার বিয়ে হয়নি।
কেমন ছেলে পছন্দ আপনার?
কেমন ছেলে পছন্দ? প্রবাসী যেমনই হোক, একটু বয়স হলে সমস্যা নেই।
বুঝে নাই।
প্রবাসী আর কি, মনে করেন বয়স হলে সমস্যা নেই। আর বাংলাদেশের ছেলেরা তো নেশা পানি খায়, আমাদের তো বাংলাদেশি লোকই প্রবাসে থাকে, তারপরও প্রবাসীরা অনেক ভালো, মানুষের দুঃখ কষ্ট বুঝে,
হুম। প্রবাসীরা দুঃখ কষ্ট কেমনে বুঝে?
বুঝে মানুষের কষ্টটা কেন, তারা তো কষ্ট করে ওইখানে, তারা বুঝতে পারে একটা মেয়ের জীবনে কতটা কষ্ট।
আচ্ছা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করলে ফোনের মাধ্যমে করবে।
যে নাম্বারটা আপনার
হুম হুম
01726409823, 01726409823, এটা হলো আপনার নাম্বার।
হুম।
এখন প্রবাসী ছেলে বলতে কেমন? প্রবাসীরা তো অনেকে বিবাহিত থাকে, অবিবাহিত থাকে, বয়স্ক থাকে, জোয়ান থাকে, কোনটা সুবিধা ভালো?
এখন বিবাহিত হইলেও যদি ভালোবাসে আমারে মনে করুন খান পরন দিয়ে রাখতে পারে ভালোভাবে, পর্দাভাবে রাখতে পারে বাসাতে, বিয়ে হইলে সমস্যা নেই। বিয়ে ছাড়া হইলেও সমস্যা নেই, বিয়ে না হইলেও সমস্যা নেই।
বিবাহিত বা বিবাহিত তো বউ বাচ্চা থাকে, তাহলে আপনি আর একজন আর মেয়ে হয়ে আর একটা মেয়ের ঘর ভাঙবেন কেন?
বউ বাচ্চা, আমি তো ঘর ভাঙতে চাই না। এখন সে যদি ভালোবাসা করে আমারে ভালোভাবে রাখতে চায়, এটাতে কি খারাপ? মানুষ ভালোবাসলে কোনো খারাপ না।
দেখা যাচ্ছে আপনাকেও ভালোবাসে, বিয়ে করলো, আবার কিছুদিন পর যে আর একটা মেয়েকে বিয়ে করবেন, এর তো কোনো নিশ্চয়তা নাই তখন।
এটা তো ভাগ্য বুঝছেন, এটা সব উপরওয়ালার ইচ্ছা। যদি ভালো কিছু লেখা থাকে ভালো হবে, আর খারাপ থাকলে খারাপই হবে।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
না।